So hello everyone, আমরা আছি আজকে রূপসা ঘাটে। আজকে আমরা কাউন্ট করব রূপসা ঘাট থেকে শিববাড়ি পর্যন্ত মোট কয়টি রেস্টুরেন্ট খুলনা শহরে আছে। সো হ্যালো এভরিওয়ান, আমরা খুলনা ফুড ব্লগার্স এর পক্ষ থেকে আমি আছি মুস্তফা মেহেদী। আমরা জাস্ট খুলনার মানুষকে জানানোর জন্য এই ভিডিওটি করছি। So number one Shannon River View Cafe, number two সুমনের Puri, number three Abdul Khalek restaurant, ওই যে একটা, নাম্বার ফোর প্রথম স্বাদ রেস্টুরেন্ট, নাম্বার ফাইভ কলেজিয়েট, ও এটা তো একটা স্কুল, সরি সরি, চলো চলো, number five Collegiate Corner, number six Homemade Mini Chinese, number seven Dawat, number eight ঘরোয়া পরিবেশে ভাত, number nine Cake and Shake, number ten Bhojan Bilas, number eleven Rafiq restaurant, number twelve Chinese Garden যা পিটিআই মোড় এবং সেন্ট্রাল রোডের মাঝখানে, number thirteen Road Home Chinese এবং number fourteen Dumplings, number fifteen Grand Mini Chinese, number sixty sixteen sixty sixteen sixteen Pasta Express, number seventeen Premium Cafe এবং তার পাশে number eighteen Distortion, number nineteen কাকড়া খাবা এবং number twenty Star Kebab, twenty one Kacchi Ghar, twenty two Lajawab, twenty three Hygiene Food, twenty four Bellal ভাইয়ের restaurant, twenty five Food Adda, twenty six Shamim Hotel, twenty seven Noor Kacchi House, twenty eight Mahfuz Hotel এবং টোয়েন্টি নাইন বিসমিল্লা মিনি চাইনিজ। কষ্ট হয়ে গেছে ভাই, কষ্ট হয়ে গেছে হাঁটতে হাঁটতে। তো আমরা হাঁটতে হাঁটতে ময়লা পতায় চলে এসেছি। নাম্বার থার্টি রান্নাঘর, thirty one Hong Hung Mini Chinese, Hong Hung Huang হু হং হু কিছু একটা হবে। আর পাশে ভাই ভাই রেস্টুরেন্ট, যার সিঙ্গারা খুব ভালো।
আপনি রোগী হন তাহলে আপনার স্যুপ এখানে পাওয়া যাবে।
থার্টি থ্রি রফিক ভাইয়ের hotel, thirty four Fruit Ninja, thirty five Domino's Pizza এবং thirty six K F C, thirty seven Tejaz, thirty eight Kilox, thirty nine Kacchi Bhai, forty Tower, forty one Pizza Bar, forty two Tiger Garden, forty three Sultan Dine এবং forty four Zafran, forty five Dining Delight, forty six Zia হলের কার্ডগুলো আমরা একটি প্লেস হিসাবে কাউন্ট করছি ফোরটি সিক্স। তো রূপসাঘাট থেকে শিববাড়ি পর্যন্ত আমরা ফোরটি সিক্স রেস্টুরেন্ট পেলাম। তো খুলনা ফুড ব্লগার্স এর পক্ষ থেকে আমরা এই প্রথম কন্টেন্ট ক্রিয়েট করছি। আপনাদের যদি ভালো লাগে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আপনারা অবশ্যই রিয়াক্ট করবেন, আপনারা অবশ্যই আমাদের পেজে ফলো করবেন এবং কমেন্ট আপনারা জানিয়ে দেবেন আপনারা আমাদের কাছ থেকে কেমন টাইপ কন্টেন্ট চাচ্ছেন। তো আপনারা যদি এই সিরিজ আগামীতেও চান আমরা বানাই, তাহলে অবশ্যই আমাদের কমেন্টটা জানাবেন। তখন আমরা বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন এলাকা হেঁটে যাওয়ার পথে কতগুলো রেস্টুরেন্ট পাই এই জিনিসটি কাউন্ট করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি সাইন অফ করতেছি, মুস্তফা মেহেদী, আল্লাহ হাফিজ।